এটা মুসলমানদের আকীদা, বিশ্বাস, এবং এটাই হচ্ছে কোরআনের ভাষা যে হযরত ঈসা আলাইহিস সালাম মারা যাননি, তিনাকে তুলে নেওয়া হয়েছে, কিয়ামতের আগে আবার আসবেন। তো হযরত ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে আসবেন এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই বলে দিয়েছেন, ওয়া ইন্নাহু লাইলমুস সাআহ ফালা তামতারুন্না বিহা ওয়াত্তাবিউনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়া ইন্নাহু লাইলমুস সাআহ, যে হযরত ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে দুনিয়াতে অবতরণ করবেন, এটা কিয়ামতের একটা অন্যতম আলামত, এটা কিয়ামতের একটা অন্যতম আলামত যে হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে দুনিয়াতে আবার আসবেন। ফালা তামতারুন্না বিহা ওয়াত্তাবিউনি হাযা সিরাতুম মুস্তাকিম। ফালা তামতারুন্না বিহা, অতএব তোমরা এই ব্যাপারে কোনো সন্দেহ করো না যে কিয়ামত হবে না বা ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবে না, এই ব্যাপারে তোমরা কি করো না, কোনো সন্দেহ করো না। অবশ্যই কিয়ামত হবে এবং কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন। ওয়াত্তাবিউনি হাযা সিরাতুম মুস্তাকিম, এবং আমার কথা মেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামত হবে, কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আসবে, এটাতে কোনো সন্দেহ তোমরা পোষণ করো না, আমার কথা মেনে নাও, তোমরা সিরাতে মুস্তাকিমের দিকে আসো। কোন দিকে? সিরাতে মুস্তাকিম, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম নিয়ে দুনিয়াতে আসছেন সেই ধর্মের কি করো, অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিরাতে মুস্তাকিম নিয়ে দুনিয়াতে প্রেরণ করছেন। অতএব আমার নবীর আদর্শ, নবীর পথ দেখানো পথ, এটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। অতএব আমাদের প্রত্যেককে কিয়ামত যেহেতু আনেওয়ালা, অতি নিকটে কিয়ামত, এজন্য কিয়ামতের আগে আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী সিরাতুল মুস্তাকিম কি করতে হবে, আগলে নিতে হবে, এই পথে থাকতে হবে। তাহলে আমাদেরকে কেউ গুমরা করতে পারবে না। যদি আমরা সিরাতুল মুস্তাকিম বাদ দেই তাহলে কিয়ামতের আগে ফিতনার মধ্যে লিপ্ত হয়ে আমরা আবার গুমরা হয়ে যাব। তো কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নামিয়ে আসবেন। মাহদি আলাইহিস সালামের সময়, যখন মাহদি আলাইহিস সালামের শাসন চলবে, সেই সময় হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন। দাজ্জাল যখন আবির্ভাব হবে, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসে আর বেশি রেস্ট নেবে না। কারণ হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা আর দাজ্জালের সাথে যুদ্ধ শুরু হওয়া সমান, মানে একবারে মানে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে নামার পরেই দাজ্জালের সাথে যুদ্ধ শুরু করে দিবে। মানে তিনার আবির্ভাবটাই ঘটবে দাজ্জালের সাথে যুদ্ধ করার জন্যই। দাজ্জালের সাথে যুদ্ধ করে দাজ্জালকে তিনি নিজ হাতে কি করবেন, হত্যা করবেন। তো দাজ্জাল তিনি আসার পরে দীর্ঘদিন বসে থাকবে, তারপরে সমাজ গঠন হবে না। যখন দেখা যাচ্ছে যে মাহাদি আলাইহিস সালাম এবং তিনার দলবল দাজ্জালের সাথে যুদ্ধ করার পরিকল্পনা করতেছে এবং যুদ্ধটা অতি নিকটে হচ্ছে, যে এখন যুদ্ধ শুরু হবে, এই পর্যায়ে হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে কী করবেন? নামে আসবেন এবং নামার পরে যুদ্ধ শুরু হয়ে যাবে, দাজ্জালের সাথে যুদ্ধ শুরু হবে। শুধু দাজ্জালের সাথে যুদ্ধ শুরু হবে, তার মানে হযরত ঈসা আলাইহিস সালাম শুধু দাজ্জালের সাথে যুদ্ধ করবেন না। ঈসা আলাইহিস সালামের যে যুদ্ধটা ঘটবে, এই যুদ্ধ সেই সময় পুরা বিশ্বের কুফফারদের সাথে ঘটবে। কাদের সাথে? কাফেরদের সাথে। অর্থাৎ দাজ্জাল হবে পুরা পৃথিবীর কাফেরদের লিডার। কাদের লিডার? পুরা বিশ্বের কাফেরদের লিডার হবে কে? দাজ্জাল। পুরা বিশ্বের পৃথিবীতে যত কাফের থাকবে, যত রাষ্ট্র, কাফেরদের যত রাষ্ট্র থাকবে, যত বিধর্মী থাকবে, সব বিধর্মীদের সাথে, সব বিধর্মীদের নেতা, সব বিধর্মীদের গডফাদার হবে কে? দাজ্জাল। আর এই দাজ্জালের সাথে সমস্ত বিধর্মী রাষ্ট্রগুলি একযুগে কাজ করবে। তারা সবাই একসাথে দলবদ্ধ হয়ে মুসলমানদের সাথে কি করবে? যুদ্ধ করবে। আর মুসলমানদের নেতা হবে, মুসলমানদের আমির হবে হযরত মাহাদি আলাইহিস সালাম, আর পুরা বিশ্বের কাফেরদের আমির হবে দাজ্জাল। তাহলে পুরা ওই সময় পৃথিবীতে যে যুদ্ধটা হবে, মূলত দাজ্জালের সাথে যুদ্ধ হবে না, মূলত পুরা পৃথিবীর কুফফারদের সাথে যুদ্ধ হবে। কাদের সাথে? পুরা পৃথিবীর কাফেরদের সাথে যুদ্ধ হবে। পুরা পৃথিবীর কাফেররা একদিকে, কুফফাররা একদিকে, আর একদিকে থাকবে কারা? মুসলমানরা। এবং হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে এবং মাহাদি আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবী থেকে সমস্ত কুফফারদেরকে নিঃশ্বাস করে দিবে, একবারে শেষ করে দিবে। পৃথিবীতে কোনো কাফের থাকবে না, কোনো ইহুদি থাকবে না, কোনো নাসারা থাকবে না, কোনো খ্রিস্টান থাকবে না, কোনো হিন্দু থাকবে না, কোনো বৌদ্ধ থাকবে না। শুধুমাত্র এক আল্লাহর ইবাদতকারী বান্দা দুনিয়াতে থাকবে। এছাড়া পৃথিবীর বুকে আর কোনো ধর্ম থাকবে না। সব ধর্মকে বাতিল করে দিবে, সমস্ত বিধর্মীদেরকে নিঃশ্বাস করে দিবে, একবারে শেষ করে দিবে। পৃথিবীর বুকে শুধু একটা ধর্ম থাকবে, সেটা কি? ইসলাম। ইসলাম ছাড়া পুরা বিশ্বের মধ্যে আর কোনো ধর্ম থাকবে না। তার মানে এই যুদ্ধটা কি ছোটোখাটো হবে না মহাযুদ্ধ হবে? মহাযুদ্ধ। এটা হবে পৃথিবীর বুকে সব থেকে বড় বিশ্বযুদ্ধ। এর পূর্বে পৃথিবীতে এরকম বিশ্বযুদ্ধ আর কেউ আগে হয় নাই এবং পরবর্তীতে আর হবে না। কিয়ামতের আগে আর যুদ্ধ হবে না। কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালামের পরে ডাইরেক্ট কিয়ামত শুরু হবে। কি হবে? কিয়ামত শুরু হবে। কিন্তু আর কাফের মুসলমানদের এরকম ভয়ানক যুদ্ধ হবে না। কিয়ামতের আগে সর্বশেষ ভয়ানক যুদ্ধ যেটা হবে সেটাই হচ্ছে মুসলমান আর কাফেরদের যুদ্ধ। মুসলমানদের লিডার হবে মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাম মাহাদি আলাইহিস সালামের সহযোগী। আর কাফেরদের লিডার হবে কে? দাজ্জাল। কাফেরদের লিডার হবে কে? দাজ্জাল। এই মুসলমান আর কাফেরদের মহাযুদ্ধ সংগঠিত হবে কিয়ামতের আগে এবং পুরা পৃথিবী থেকে হযরত ঈসা আলাইহিস সালাম কি করে দেবেন? হ্যাঁ, কুফফারদেরকে দুনিয়া পুরা পৃথিবী থেকে বাতিল করে দিবেন। শুধুমাত্র একটা ধর্ম পৃথিবীতে থাকবে, সেটা হচ্ছে ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য এবং পুরা পৃথিবী থেকে কুফফার থেকে বিলুপ্ত করার জন্য আসমান থেকে আবার নামিয়ে দিবেন। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসে পরিপূর্ণ ইনসাফের রাজত্ব কায়েম করবে। পরিপূর্ণ ইনসাফ, যেখানে কোনো কর থাকবে না, মানে কর। তারপরে মনে করেন যে মুসলিম রাষ্ট্রগুলিতে হিন্দু, বৌদ্ধ এগুলি থাকলে কি দিতে হয়? মুসলিম রাষ্ট্রকে কর দিতে হয়। এই কর থাকবে না। এগুলির দ্বারা বোঝা যায় যে ওই সময় পৃথিবীতে আর কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানই থাকবে না। ওই জন্য কাউকে আর কোনো কর দিতে হবে না, জিজিয়া দিতে হবে না, কাউকে কোনো বিনিময় দিতে হবে না। হযরত ঈসা আলাইহিস সালাম মানুষকে দান করার জন্য ডাকবে, কিন্তু কোনো মানুষ দান নেওয়ার জন্য আসবে না। সবাই সচ্ছল হয়ে যাবে। পৃথিবীতে আর কোনো দুর্নীতি, বাটপাড়ি, চিটারি, জুলুম, অত্যাচার, হত্যা, মারামারি, হানাহানি, এরকম সুদ, ঘুষ, বদমাইশি আর কিছু থাকবে না। একবার ইনসাফ, ইনসাফের রাজত্ব, ইনসাফি পৃথিবী প্রতিষ্ঠা হবে, শান্তি আর শান্তি প্রতিষ্ঠা হবে। অর্থাৎ জান্নাতে যাওয়ার আগে ছোটোখাটো একটা জান্নাতের শান্তি পৃথিবীতে মানুষ পেয়ে যাবে, সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের শাসন আমল। হযরত ঈসা আলাইহিস সালামের কি শাসন আমলে পৃথিবীর বুকে জান্নাতি একটা সুখ মানুষ কি করবে, নিয়ে যাবে। এমন একটা সুখ মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দিবে যে জীবনের মধ্যে কোনো ফেতনা ফাসাদ থাকবে না, কারো ব্যাপারে কেউ কোনো গীবত করবে না, কারো জন্য কেউ হিংসা করবে না, কারো জন্য কেউ বিদ্বেষ করবে না, কোনো মারামারি থাকবে না, কোনো গালাগালি থাকবে না, কোনো দলাদলি থাকবে না। শুধু একটাই দল হবে, সেটা কি? ইসলাম। আর তিনার আমিরকে হযরত ঈসা আলাইহিস সালাম। এছাড়া কোনো দল এবং কোনো বিশ্বমঞ্চ কোনো কিছু আর পৃথিবীর বুকে থাকবে না। শুধু একটা দল ইসলাম এবং একটা আমির, তিনি হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত মাহদি আলাইহিস সালাম মৃত্যুর পরে হযরত ঈসা আলাইহিস সালামের হাতে ক্ষমতা দিয়ে দেবেন। মাহদি আলাইহিস সালাম 7 বছর শাসন করার পরে মারা যাওয়ার আগে হযরত ঈসা আলাইহিস সালামকে খেলাফত দিবেন। আর হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর, 1-2 বছর না, কয় বছর? 40 বছর পৃথিবীতে ইসলামী শাসন ব্যবস্থায় পুরা বিশ্বকে পরিচালনা করবেন, যেখানে কোনো হানাহানি, মারামারি, অশান্তি, খুন খারাপি কিছু থাকবে না, শুধু শান্তি আর শান্তি থাকবে। তো হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে সিরিয়াতে নামাইবেন, সিরিয়াতে নামবেন। সিরিয়ার একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে দামেস্ক। সিরিয়ার একটা জায়গা আছে, জায়গার নাম কি? দামেস্ক। এই দামেস্ককে সাদা মিনারে হযরত ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, এটা হাদিসে উল্লেখ আছে। কি মিনারে? সাদা মিনার। এখন সাদা মিনার যে বর্তমান যে দামেস্কে যে মসজিদ আছে, সেই মসজিদে অনেকে বলে যে এখানে যে সাদা মিনার আছে ওই সাদা মিনারে হযরত ঈসা আলাইহিস সালাম কি করবেন? আবির্ভাব করবেন। তো যেটাই হোক, মূলত দামেস্কে সাদা মিনারে হযরত ঈসা আলাইহিস সালাম কি করবে? অবতরণ করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম কোন সময় দুনিয়াতে আসবেন? ফজরের সময়। কোন সময়? ফজরের সময়। কি অবস্থায়? ওই সময় যেহেতু দামেস্কে আসবে, তাহলে হাদিসের মধ্যে আল্লাহ নবী বলে দামেস্কে আসে মাহাদি আলাইহিস সালামের সাথে নামাজে শরীক হবে। কিসের নামাজ? ফজরের নামাজে। কিসের নামাজে? তাহলে বোঝা গেল মাহাদি আলাইহিস সালাম এবং তিনার দলবল সেই সময় কোথায় থাকবে? দামেস্কে থাকবে। কোথায় থাকবে? দামেস্কে থাকবে। কোথায় কেন থাকবে তার ইতিহাস আপনারা জানলেন, আগের সপ্তাহ আলোচনায় বুঝে ফেলছেন যে দামেস্কে অর্থাৎ সিরিয়াতে কাফেরদের সাথে অর্থাৎ বাইজেন্টাইনদের সাথে খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, 3 দিন 4 দিন লাগাতার যুদ্ধ হবে। সে যুদ্ধের পরে সিরিয়া বিজয় করবে মুসলমানরা। এরপরে আবার আপনার কোথায় আবার দাজ্জাল প্রকাশ পাবে, তখন আবার মাহাদি আলাইহিস সালাম দল পাঠাবে দাজ্জালকে কি করার জন্য? দেখার জন্য, সত্যায়ন করার জন্য। তার মানে এটা আরও প্রমাণ করলো যে যেহেতু হযরত মাহাদি আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কে থাকবেন, সেখানে ফজরের নামাজ পড়বে, সেখানে ঈসা আলাইহিস সালাম আসবে, তার মানে বোঝা গেল খ্রিস্টানদের সাথে যে যুদ্ধটা হবে মুসলমানদের, সেখানে হযরত মাহাদি আলাইহিস সালামেরও কি থাকবে? অংশগ্রহণ থাকবে। কার অংশগ্রহণ থাকবে? মাহাদি আলাইহিস সালামেরও কি থাকবে? অংশগ্রহণ। যদি মাহাদি আলাইহিস সালাম অংশগ্রহণ না থাকে তাহলে তিনি মক্কা থেকে কেন সিরিয়ায় আসবেন? কথা বোঝেননি? আর হাদিসে বলছে যে মক্কা থেকে একটা দল সিরিয়ায় আসবে, এসে খ্রিস্টানদের সাথে কি করবে? যুদ্ধ করবে। আবার এই হাদিসে বোঝা যাচ্ছে যে দামেস্কে ঈসা আলাইহিস সালাম নামবেন, মাহাদি আলাইহিস সালামের সাথে ফজরের নামাজ পড়বেন। তাহলে বোঝা গেল সব হাদিসের প্যাচ পুজ দিয়ে এটা বোঝা যাচ্ছে যে সিরিয়াতে মক্কা থেকে একদল মুসলমান এসে যুদ্ধ করবে, আবার সিরিয়াতে ঈসা আলাইহিস সালাম আসবে, মাহাদি আলাইহিস সালামের সাথে নামাজ পড়বে। তার মানে মাহাদি আলাইহিস সালাম মক্কা থেকে সিরিয়ার দামেস্কে এসেই কি করবে? অবস্থান করবেন এবং কাফেরদের সাথে কি করবে? যুদ্ধ করবে। ওই যুদ্ধে বিজয় লাভ করার পরেই যখন দাজ্জালের ঘোষণা হবে, দাজ্জাল যখন আবার কাফেরদের সাথে যুদ্ধের ঘোষণা দিবে, তখন আবার হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কে কি করবেন? নামবেন, সিরিয়াতে নামবেন। কোন সময় নামবে? ফজরের সময়। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين إلى يوم القيامة। আল্লাহর নবী বলে কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মতের মধ্যে থেকে এমন এমন একটা দল সব সময় থাকবে, বিলুপ্ত হবে না, যে দল কিয়ামত পর্যন্ত হকের উপর হকের ঝান্ডা নিয়ে যুদ্ধ করতে থাকবে, হকের ঝান্ডা নিয়ে কিয়ামত পর্যন্ত লড়তে থাকবে। কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, জায়েল হবে না কোনোভাবেই এই দল আমার উম্মতের মধ্যে থেকে একটা দল যে সর্বদা হকের উপর থাকবে এবং কিয়ামত পর্যন্ত তারা লড়াই করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে, এটা কিয়ামতের আগ পর্যন্ত বিলুপ্ত হবে না। ওই দল কিয়ামত পর্যন্ত থাকবে, একটা না একটা দল থাকবেই।
ইউকাতিলুনা আলাল হক্কি, তারা যুদ্ধ করবে, কতল করবে, জিহাদ করবে হকের উপর। জাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আমার উম্মতের মধ্যে থেকে একটা দল সর্বদাই জিহাদে লিপ্ত থাকবে। সর্বদাই কি থাকবে? জিহাদে লিপ্ত থাকবে। এখন আপনারা বলেন, যদি সর্বদাই জিহাদে লিপ্ত থাকে তাহলে পৃথিবীতে যে কোনো একটা দলকে সর্বদাই কাফেরদের সাথে যুদ্ধ করতে হবে না? হবে না? হবে না? হবে না? তাহলে ইতিপূর্বে আফগানিস্তান কাফেরদের সাথে যুদ্ধ করছে, তাদেরকে জঙ্গি বলছে। কারা বলছে? মুসলমানরাও বলছে। বলে নাই? মুসলমানরা বলে নাই? মুসলমানরাও আফগানিস্তানের তালেবানকে জঙ্গি বলছে। কি বলছে? জঙ্গি বলছে। দীর্ঘ 20 বছর তারা যুদ্ধ করছে, তাদেরকে জঙ্গি আখ্যায়িত দিছে। এমনকি ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা যদি পাগড়ি পরে রাস্তায় বেরোতো তাদেরকেও জঙ্গি বলে, তালেবান বলে গ্রেফতার করছে, হয়রানি করছে। অনেককে দীর্ঘদিন ধরে জেলে থুয়ে তাদের শিক্ষা জীবনকে নষ্ট করে দিছে ফাঁসিবাদ শেখ হাসিনা সরকার। তো জঙ্গি বলে বলে আখ্যায়িত করছে। তাহলে কোনো মুসলমান সেনাদেরকে যারা জিহাদে লিপ্ত থাকে, এই জিহাদি দলকে কেউ যদি জঙ্গি বলে তাহলে নবীর এই হাদিসকে অস্বীকার করার সমতুল্য। নবীর এই হাদিসকে কি করার সমতুল্য? অস্বীকার। তাহলে তখন তাদেরকে বলতে হবে যে তাহলে আপনি দেখান পৃথিবীর বুকে কোন দল আছে যে দল এখন জিহাদ করতেছে। একটা দল তো থাকতে হবে যে দল এখন আফগানিস্তান ভালো হয়ে গেছে তো ফিলিস্তিনে যুদ্ধ চলতেছে, আবার ফিলিস্তিন ভালো হবে তো আরেক দেশে আরেক দল মুসলমান কাফেরদের সাথে যুদ্ধ করবে। মানে একটার পর একটা লেগেই থাকবে কিয়ামত পর্যন্ত যুদ্ধ। তাহলে কোনোভাবেই মুসলমান যারা ইহুদি নাসারা খ্রিস্টানদের সাথে যারা যুদ্ধ করতেছে তাদেরকে সন্ত্রাস বলে যদি কোনো মুসলমান, জঙ্গি বলে যদি কোনো মুসলমান, কোনো দেরি নাই, সঙ্গে সঙ্গে তার ইমান নষ্ট হয়ে যাবে। সে হাদিস অস্বীকারী। সে কি অস্বীকারী? হাদিস অস্বীকারী। কারণ আল্লাহ রব্বুল আল্লাহ নবী লা তাজালু তাইফাতুম মিন উম্মতি বলে দিছে কিয়ামতের আগে আমার এক দল উম্মত সর্বদাই ইউকাতিলুন, সর্বদাই জিহাদের মধ্যে থাকবে, এক নিমিষের জন্য বাতিল হবে না। তার মানে কি? সর্বদা থাকতে হবে। যদি কেউ না থাকে তাহলে আল্লাহ নবীর হাদিস ভুল হবে না? জাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত মানে প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত। ক্বালা ফায়ানজিলু ঈসা ইবনু মারইয়াম, এরপর আল্লাহ নবী বলে হযরত ঈসা আলাইহিস সালাম নামবে। ফায়াকুলু আমিরুহুম তাআলা সাল্লা লানা, এরপর যখন আসবে নামার পরে দেখবে যে তারা নামাজ পড়তেছে, হযরত মাহদি আলাইহিস সালাম দেখবে হযরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটছে। হযরত মাহদি আলাইহিস সালাম যেহেতু আল্লাহর নবীর উম্মত, সাধারণ উম্মত, আর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবীর উম্মত হয়ে আবির্ভাব হলেও আগে একজন নবী ছিলেন। আগে কি ছিলেন তিনি? সম্মানিত একজন নবী ছিলেন। এজন্য হযরত মাহদি আলাইহিস সালাম সম্মানের খাতিরে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যেয়ে বলবেন, হুজুর আপনি নামাজ পড়ান, সামনে যান, আপনি নামাজ পড়ান।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ফায়াকুলু আমিরুহুম তাআলা সাল্লা লানা, আসেন আমাদেরকে একটু নামাজ পড়ান, আমাদের ইমাম হন। ফায়াকুলু, এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মাহদি আলাইহিস সালামকে বলবেন, লা, না না, আমি আপনাদের ইমাম হতে পারবো না, কারণ ইন্না বাদকুম আলা বাদিন উমারা উ তাকরিমাহুল্লাহু হাজিল উম্মাহ, কারণ আপনাদের মধ্যে থেকেই আপনারাই হচ্ছে এক একজন এক একজনের ইমাম, আর এই সম্মানটা আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতকে দান করেছেন। সুবহানাল্লাহ। মানে আপনাদের মধ্যে একে অপরের ইমাম, অতএব আপনাদের ইমামতি করা আমার পক্ষে সম্ভব না, কারণ এখানে যারা উপস্থিত আছে সবাই এক একজন এক একজনের ইমাম। আর এই সম্মান কে দিছে? এই উম্মতকে কে দিছে? আল্লাহ দিছে। তো হযরত ঈসা আলাইহিস সালাম হযরত মাহদি আলাইহিস সালামের সে দলের অন্তর্ভুক্ত হয়ে ইমামতি করবেন না, বরঞ্চ এই উম্মতের পিছনে ইক্তেদা করে নামাজ পড়বে। আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতকে কত সম্মান দিছে, ইমামতি করবে না, বলে দিবে যে আপনারা এক একজন এক একজনের ইমাম, তাহলে আপনাদের ইমাম আমি কিভাবে হব? কারণ আপনাদের প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন এক একজন এক একজনের ইমাম করে সম্মান দান করছে। তো কিয়ামতের আগে তখন তিনি হযরত মাহদি আলাইহিস সালামের সাথে এই দলের সাথে অন্তর্ভুক্ত হয়ে কি করবেন? নামাজ পড়বেন, ফজরের নামাজ। কিসের নামাজ? তাহলে ফজরের নামাজ পড়বেন। তাহলে ফজরের নামাজ যেহেতু পড়বেন, তাহলে বোঝা যাচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালাম ফজরের সময় আসবেন। কিসের সময়? ফজরের সময় আসবেন। তো হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন তিনি ফেরেশতাদের ঘাড়ে হাতে, মানে দুই ঘাড়ে ভর দিয়ে মিনারের উপর কি করবেন? অবতরণ করবেন। দামিশকে সাদা মিনারের উপরে ফেরেশতাদের কাঁধে হাত রেখে তিনি কি করবেন? নামবেন, পৃথিবীর বুকে নামবেন। আর আল্লাহ নবী বলে যখন তিনি আসমান থেকে নামবেন তখন তিনার চুলে এরকম সাদা পানির ফোঁটার মতো থাকবে। কিসের মতো? পানির ফোঁটা। মনে হবে যে তিনি গোসল করে আসছেন, মূলত তিনি গোসল করে আসবেন না। তিনি যখন নামার পরে মাথা ঝাঁকেনি দিবে তো তখন মনে হবে বৃষ্টির ফোয়ারা পড়তেছে। কিসের ফোয়ারা? বৃষ্টির ফোয়ারা পড়তেছে। আনিন নাওয়াস ইবনে সামান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজবাসাল্লাহুল মাসিহ ইবনে মারইয়াম ফায়ানজিলু ইনদাল মানারাতিল বাইযা। আল্লাহর নবী বলে হযরত ঈসা আলাইহিস সালাম সাদা মিনারের উপরে নামবেন, সাদা মিনারে শারকিয়া দামিশকা বাইনা মাহরুজাতাইনে। আর এই মিনারটা হবে দামিশকে। কোথায়? দামিশকে। এই মিনারটা হবে কোথায়? দামেস্কে মিনার হবে। মাহরুজাতাইনে ওয়াজিআন কাফাইহি আলা আজনিহাতিন মালাকাইনে। আর তিনি দুই হাতটা ফেরেশতাদের কাঁধের উপর ভর দিয়ে নামবেন। দুই হাত ফেরেশতাদের কাঁধের উপর কি করবেন? ভর দিয়ে নামবেন। ইদা তারাসাহু কতর, আর তিনার মাথার মধ্যে দেখা যাবে বৃষ্টির ফোঁটা, বৃষ্টির কি ফোঁটা, মনে হয় টপ টপকে পড়বে পড়বে ভাব। অনেক সময় গোসল করে আসলে চুলে মানে আগালে পানি দেখা যায় কিন্তু পড়ে না, লাইট ধরলে মনে হবে চিকচিক করতেছে। যখন আবার মাথা নিয়ে ঝোঁকানি দিবে তখন আবার কি হবে, উড়ে উড়ে যাবে। তো এই অবস্থায় হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, দেখা যাবে মাথায় ফোঁটা আছে, মানে বৃষ্টির ফোঁটার মতো, কিন্তু সেই বৃষ্টির ফোঁটাটা পড়বে না, ছোটো ছোটো, কিন্তু যখন ঝোঁকানি দিবে তখন কী হয়ে যাবে, উড়ে কী হয়ে যাবে, পড়ে যাবে। তাহাদ্দারা মিনহু জুমানুন কাল্লুলু ফালা ইয়াহিল্লু লিল কাফিরি ইয়াজিদ রিহা নাফসিহি ইল্লা মাতা ওয়া নাফসাহু ইয়ানতাহি হাইসু ইয়ানতাহি তরফুহু ফায়াতলুবু হাত্তা ইউদরিকাহু বিবিবালিল উদ্দা ফায়াকতুলুহু। যে মনে হবে যে তিনি যখন নামবে মনে হবে যে এখন গোসল করছে, কিন্তু মূলত কি হবে না, গোসল করবে না। মনে হবে চান্দির জিঙ্গা মতি আছে, চান্দির মতি, এই চান্দির মতির মতো তার মাথার চুলগুলি কি হবে, চিকচিক করবে, জ্বলবে, ঠিক আছে। এবং তার বাল দুলতে দুলতে তিনি নামবে এবং কাফেরদের তিনি সমস্ত কুফফারদেরকে পৃথিবীর বুকে থেকে সমস্ত কাফেরদেরকে হত্যা করে নিঃশেষ করে ইসলামী রাজত্ব, ইসলামী শাসন কি করবেন, পৌঁছাবেন। আল্লাহ নবী বলে তিনার চেহারা হবে লাল এবং সাদা মিশ্রিত, লাল এবং কি সাদা মিশ্রিত, অর্থাৎ তিনার চেহারা দেখতে একবারে সাদা ধবধবাও হবে না, আবার কি হবে না, একবারে লালও হবে না, সাদা আর লাল মিশ্রণ যেটা হবে সেটা কি হবে তিনার গায়ে মানে থাকবে। আর তিনি যে কাপড় পরিধান করে আসবে সেটা হবে হলদে কাপড়। কি কাপড়? হলদে। কি কাপড় পরিধান করে আসবে? হলদে কাপড় পরিধান করে আসবে। তিনি দুনিয়াতে সাদা চেহারা এবং লালটি বর্ণের চেহারা তার হবে এবং তিনি জর্দি কাপড় পরে দুনিয়াতে কি করবেন, আবির্ভাব ঘটবেন। তিনি হযরত মাহদি আলাইহিস সালামের সময় আসবেন, মাহদি আলাইহিস সালামের সাথে মিলিত হয়ে দাজ্জালের সাথে কি করবেন, যুদ্ধ করবেন, দাজ্জালের সাথে যুদ্ধ করবেন। এবং আল্লাহ নবী বলেন হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে বিবাহ করবেন, তিনার সন্তানাদি হবে, তিনার সংসার হবে। এবং মাহদি আলাইহিস সালাম মৃত্যুর পরে হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর, কয় বছর? 40 বছর শাসন করবে। 1-2 বছর না, 40 বছর, 40 বছর। আল্লাহ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাইসা বাইনি ওয়া বাইনাহু নাবিয়্যুন। আল্লাহ নবী বলে আমার এবং আমার পরে এবং হযরত ঈসা আলাইহিস সালামের মাঝখানে আর কোনো নবী আসবে না, হযরত ঈসা আলাইহিস সালামের মাঝখানে আর কোনো নবী নাই, ইয়ানি ঈসা আলাইহিস সালাম। ওয়া ইন্নাহু নাজিলুন ফাইদা রাআইতুমুহু ফারিফুহু, যখন তোমরা তাকে দেখবা তখন তোমরা চিনে ফেল দিবা। কি করে ফেল দিবা? চিনবা যেটা হযরত ঈসা আলাইহিস সালাম। যেমন দেখেন ফজরের সময় আসে জামাতে শরীক হবে, মাহদি আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তাকে ইমামতির জন্য দিবে, তার মানে কি তাকে চিনবে না? দেখলে চিনে ফেল দিবে যেটা কে, হযরত ঈসা আলাইহিস সালাম আসছে। রাজুলুন মানবুউন ইলাল হুমরাতি ওয়াল বায়াদ, এমন একজন পুরুষ হবে যিনি সাদা এবং লাল বর্ণের মিশ্রণে হবে, তিনাকে দেখতে সাদা এবং লালটি ভাবের মতো হবে। বাইনা মুফাসসারাতাইনে কান্নাহু রাসুহু ইয়াকতুরু, যে তিনার মাথায় পানির টপকা টপকা ফোঁটা থাকবে। ওয়া ইল্লাম ইউসিবহু বালালুন, তবে তিনি ভিজা থাকবে না, তার শরীর কি থাকবে না, ভিজা হবে না। ফায়ুকাতিলুন নাস আলাল ইসলাম, তিনি মানুষদেরকে, কাফেরদেরকে ইসলামের জন্য হত্যা করবেন, ইসলামের উপর প্রতিষ্ঠা করবেন, এজন্য তিনি জিহাদ করবেন। ফায়ুদকুস সলিব, এবং তিনি দুনিয়াতে আসে সলিবকে বাতিল করবে। কি বাতিল করবে? সলিব। এখন সলিব কি? সলিব হচ্ছে খ্রিস্টানদের একটা আকীদা। খ্রিস্টানদের আকীদা মানে খ্রিস্টানরা বিশ্বাস করে যে তাদের যিশু, তাদের খ্রিস্টানকে শুলিতে চড়ানো হয়েছে। কোথায় চড়ানো হয়েছে? এই জন্য তাদের একটা বালা দেখবেন টি মার্কা। কি মার্কা? টি, মানে লম্বা মাঝখানে আর উপরে একটা কি সোজা, মানে শুলিতে চড়ানো হতো আগে। শুলি মানে বোঝেন, আগে শুলিতে চড়ানো মানে জীবন্ত মানুষকে একটা কাঠের টুকরায় যার দুই সাইডে টির মতো মাঝখানে দিয়ে দুই হাতে প্যারাক মারায় এবং পায়ে প্যারাক মারে লটকে থোয়া হতো রোদের ভিতর, প্রচণ্ড রোদের ভিতর, এবং ওই রোদের ভিতর থাকতে থাকতে সে মারা যাবে এবং কাক শকুন আসে তার গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাবে। এটা হচ্ছে শুলিতে চড়ানো। এটা আগেকার জামানার শাস্তি, মানে মৃত্যুদণ্ড। জীবন্ত মানুষের হাতে কি মারা হবে? পেরেক মারা হবে, পায়ে পেরেক মারা হবে, হাতে পেরেক মারা হবে, এবং তাকে এই কাঠের একটা টুকরার উপরে ফাঁকা জায়গায় খোলা ময়দানে প্রচণ্ড রোদের ভিতরে রাখা হবে এবং সে ওখানে ধুকে ধুকে মারা যাবে। আর তার মাথার উপরকার মগজকে খাবে? শকুন আর কাকে খাবে। এটা হচ্ছে শুলিতে চড়ানো। আর তাদের বিশ্বাস, ইসাদের বিশ্বাস হচ্ছে, ইসাইদের বিশ্বাস হচ্ছে যে তাদের নবীকেও কি করা হয়েছিল? শুলিতে চলানো হয়েছিল। এই জন্য দেখবেন ঈসা আলাইহিস সালামের ছবি ইঙ্গা করে উলঙ্গ অবস্থায় দিয়ে তারা পূজা করে। কি করে? তাদের গির্জায় আছে টির মতো একজন মানুষকে ইঙ্গা করে ঝুলে রাখছে, ওটা তারা মনে করে ওটাই হচ্ছে তাদের কি ঈসা। আর মুসলমানদের বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু কোরআনের মধ্যে বলে দিছেন যে মুসলমানদের বিশ্বাস হচ্ছে যে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করে নিছেন? তুলে নিছেন। তিনি মারা যান নাই, তাকে শুলিতেও চড়ানো হয় নাই, তিনি মারাও যান নাই। কিয়ামতের আগে আবার তিনি কি হবে? দুনিয়াতে আসবে। এটাকে বলে সলিব। তিনি এসে সলিবকে বাতিল করে দিবে যে আমি শুলিতে চড়ানো হয় নাই আমাকে, আমি জীবিতই ছিলাম এতদিন, তোমরা মিথ্যা ছিলা। ওয়াক্তুলুল খিনজির, এবং শুয়োরকে হত্যা করবে। শুয়োরকে হত্যা করবে কেন ঈসা আলাইহিস সালাম আসে? এটা আবার কি কারণ? এত পশু থাকতে শুয়োরকে কেন হত্যা করবে? কারণ খ্রিস্টানদের একটা আকীদা হচ্ছে যে তাদের নবী শুয়োরের গোশতকে হালাল করে দিয়েছে, মানে খ্রিস্টানদের জন্য শুয়োর খাওয়া হালাল। এই জন্য দেখবেন খ্রিস্টানরা শুয়োর খায়। কি খায় বুঝেননি? খ্রিস্টানরা কি খায়? শুয়োর খায়। কিন্তু মুসলমানদের জন্য খিনজির হারাম। মুসলমানদের জন্য খিনজির কি? কিন্তু খ্রিস্টানরা খায়। তাদের আকীদা হচ্ছে তাদের নবীর শুয়োরকে কি করে দিয়ে গেছে? হালাল করে দিয়ে গেছে। তো ঈসা আলাইহিস সালাম এসে শুয়োরকে হত্যা করে এটা বুঝাবে যে তোমরা মিথ্যুক ছিলা, আমি শুয়োরকে হালাল করে যাই নাই, শুয়োর হারাম হারামই আছে, এখনো হারামই আছে।
এই জন্য তিনি ওই শুয়োরকে হত্যা করবে। ওয়ায়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন পুরা পৃথিবীর বুকে সব কিছুকে ধ্বংস করে দেবে, শুধু ইসলামকে রাখবে। কোনো দল, কোনো ধর্ম, কোনো বিশ্বাস, কোনো রাজনীতি, কোনো কিছু, কোনো মন্ত্রতন্ত্র আর পৃথিবীতে থাকবে না, ইল্লাল ইসলাম, শুধুমাত্র ইসলাম পৃথিবীতে থাকবে, শুধুমাত্র ইসলাম পৃথিবীতে থাকবে। ওয়াইহুলিকুল মাসিহ হাদ্দাজ্জাল, এবং হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমেই পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জালেম, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট যিনি দাজ্জালকে হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করাইবেন। ফায়ামকুসু ফিল আরদি আরবাঈনা সানা, আল্লাহ নবী বলেন এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে 40 বছর ইসলামী শাসন প্রতিষ্ঠা করে তিনি রাজত্ব করবেন 40 বছর। সুম্মা ইয়াতাওয়াফা ফায়ুসাল্লি আলাইহিল মুসলিমুন, এরপর তিনি মারা যাবেন এবং সমস্ত পৃথিবীর মুসলমান হযরত ঈসা আলাইহিস সালামের জানাজা শরীক হয়ে তিনার জন্য জানাজা করবেন। এবং হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী রাওজা মুবারকে, যেখানে এখনও একটা কবর ফাঁকা রাখা আছে, আমরা বিশ্বাস করি যেখানে কার জন্য এই কবর রাখা হয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাম। যারা হজ করতে গেছেন তারা দেখছেন যে একটা কবর এখনও কি আছে, ফাঁকা আছে। ওই ফাঁকা কবরেই হযরত ঈসা আলাইহিস সালামের আবার দাফন কার্য সম্পন্ন হবে, তিনাকে ওখানে কি করা হবে, দাফন করা হবে। এবং তিনি বিবাহ করবেন, তিনার সন্তানাদি হবে, তিনি সংসার করবেন, সব কিছু করবেন। তাহলে আমরা এতটুকু আজকে আলোচনায় বুঝতে পারলাম যে কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম যে আসবে, এটা সত্য না মিথ্যা? কোনো পার্সেন্ট আছে না পরিপূর্ণ সত্য? এর ভিতর কোনো সন্দেহ আছে? নাই। এবং হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবীর উম্মত হয়ে আসবেন। কি হয়ে আসবেন? তিনার আদর্শ বাস্তবায়ন করবেন, তিনি যুদ্ধ করবেন, জিহাদ করবেন, পৃথিবী থেকে সমস্ত কুফফার বাতিলদেরকে তিনি উৎখাত করে পৃথিবীর বুকে ইসলামী শাসন কি করবেন, প্রতিষ্ঠা করবেন। এবং তিনি আগে বিবাহ করেন নাই, আবার এসে কি করবেন, বিয়ে করবেন, তিনার সংসার হবে, সন্তানাদি হবে। তিনি আবার দীর্ঘ 40 বছর পৃথিবীতে কি করবে, শাসন করবে। কিসের শাসন? ইসলামী শাসন, যেখানে কোনো জুলুম অত্যাচার কোনো কিছু থাকবে না, এমনকি কাউকে ফিদিয়া দিতে হবে না, কাউকে কর দিতে হবে না, কাউকে চান্দা দিতে হবে না, কারো কাছে কোনো জরিমানা নিতে হবে না, সবাই শান্তিতে বসবাস করবে। হযরত ঈসা আলাইহিস সালাম দান করার জন্য ডাকবে তো কেউ দান দিবে না, কারণ সবার কাছে টাকা থাকবে তখন। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম আবার মারা যাবে, তিনার জানাজা হবে, মুসলমানরা তিনার জানাজা অংশগ্রহণ করবে, জানাজা করবে, এবং তিনাকে মদিনায় অবস্থিত আল্লাহর নবীর রওজার পাশে যে কবর এখন ফাঁকা আছে, সে কবরে তিনাকে কি করা হবে, দাফন করা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার ইয়াকিন এবং বিশ্বাসকে অটল রেখে হযরত ঈসা আলাইহিস সালামের দলের অন্তর্ভুক্ত করুক। সবাই বলেন আমিন।